গতকালকে রোজের এক কেজি গরুর দুধ আর তার আগের দিনের এক কেজি গরুর দুধ, দুটো দুধই জমে গেছিলো ফ্রিজের ভেতরে। তো এবার দুদিনের বাসি দুধ দিয়ে কি করব, মনে হলো তাহলে চলো সকালবেলা একটু অন্য রকমের টিফিনের ব্যবস্থা করা যাক। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই একটুখানি বানানো হয়েছে মিছরির পায়েস, মানে মিছরি দিয়ে আর ওই দু কেজি দুধের মধ্যে অল্প একটু, মানে একদমই অল্প, ওই একশো গ্রাম মতন চাল দেওয়া হয়েছে। মানে দুটো দিনের দুধই তো জাল করে করে মানে এক কেজির কাছাকাছি চলে এসেছিলো, আর এক কেজি দুধে সবসময়ের জন্য এক একশো গ্রাম চাল, এরকম রেশিওতেই আমরা করে থাকি। তো দেখো কতটুকু পায়েস হয়েছে, একদমই অল্প পরিমাণে হয়েছে কিন্তু বেশ সুন্দর ঘন ঘন হয়েছে পায়েসটা, মানে একদম হলুদ হলুদ সর জমে গেছে। আর এটা হচ্ছে আমার ছেলের মানে ওটস রান্না হয়েছে, ওটসের খিচুড়ি ওর জন্য করা হয়েছে, মানে দুটো রান্নাই একসঙ্গে হয়েছে। এবার সকালবেলায় নিজেরা মিষ্টি আইটেম খাবো, ওকেও খাবো, মানে মনে হচ্ছিলো ওর জন্য আর কি সকালবেলায় ও যেরকম টাইপের খাবার খায় সেটা একটু করা হোক, তো ওই জন্য ওর খাবার ওটা। এবার আমাদের খাবারটা আগে বেড়ে নিচ্ছি। আর মুড়ি দিয়ে পায়েস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এমনিতে তো বেশিরভাগ দিন পায়েস রান্না হয়, বাটি করে চামচে করে পায়েস খাওয়া হয় আলাদা করে, কিন্তু মুড়ি পায়েস কিন্তু আমাদের খুব কমই খাওয়া হয়। এটা কিন্তু একটা বেশ বিখ্যাত খাবার, তাই না, মুড়ি আর পায়েস। তো সকালবেলায় এই জন্য আজকে মুড়ি পায়েস বেড়ে নেওয়া হলো, বেশ সুন্দর করে বাটিতে চামচ দিয়ে বসে খাওয়া হবে। আর এর সঙ্গে অবশ্যই থাকবে ফ্রুটস, একটু আপেল কেটে নেব আর তার সঙ্গে একটুখানি কলা নেব। কি বলো তো, সকালবেলার ব্রেকফাস্টে মানে পায়েস আর মুড়ি খেলে না গাটা পুরো গুলিয়ে উঠবে। তো এই তার আগে একটুখানি ফ্রুটস খেয়ে নিলে হবে কি পেটটা ঠান্ডা হবে, তারপরে পায়েস আর মুড়ি খেলে একটু অন্যরকম লাগবে। একদম খালি পেটে মিষ্টি জিনিস খাওয়ার অভ্যেস কিন্তু আমাদের একদমই নেই, তাই না বলো? আমরা বাঙালিরা একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করি। যাই হোক চলো, আজকে সকালটা মুড়ি পায়েস দিয়েই উদ্বোধন হলো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, একদম সকালবেলা রান্নাবান্না থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখানে যে কিয়ানের থালা চামচ চলে এসছে, তো ওর খাবারটা ঢেলে নিচ্ছি। ওই একসঙ্গে সবাই মিলে বসে পড়বো। ও কি সবার সঙ্গে বসলে পারে একটু ভালো খায়, কিন্তু একটা ব্যাপার হয়েছে, ওর জন্য খিচুড়ি বেড়েছি, পায়েস বাড়িনি দেখে ও না খুব রেগে গেছিলো। যাই হোক তারপরে ওকে আবার পায়েস বাটিতে করে দিতে হয়েছে, ও পায়েস খেয়েছে, তারপরে খিচুড়িটা খেয়েছে, বুঝতে পেরেছো? যে তুমি কেন আমাকে পায়েস দিলে না, মানে সবার সঙ্গে কেন দিইনি, ওর সেটা প্রেস্টিজে লেগে গেছিলো। সেটা আর আমি ভিডিও করিনি, মানে ওকে সামলাতে সামলাতেই টাইমটা চলে গেছিলো। তো যাই হোক, এদিকে আমার চুলে দেখো তেল দিয়ে একদম তেল চুপচুপে রানি হয়ে গেছি, মানে আমার মা আমাকে চুপচুপে করে তেলটা দিয়ে দিয়েছে। আর আজকে জানো তো মা বাড়ি চলে যাবে, আবার বেশ অনেক দিন থাকলো, কিন্তু যেতেই তো হবে তাই না, কতদিন এখানে থাকবে, ওদিকেও তো বাড়িটা পুরো ফাঁকা রয়েছে। এবার কবে থেকে যাবে যাবে করছে, পাপান কান্নাকাটি করে আটকে রাখলো, দিয়ে এবার আজকে আবার চলে যাবে। ভাই আবার এসছে। এবার মা আসলে এখন না একা একা একটু কম যেতে আসতে পারে, কারণ মায়ের তো পায়ে কোমরে একটু সমস্যা আছে। এবার ট্রেনে ওঠা নামাটা একটু চাপের ব্যাপার হয়ে যায় বলে মানে একা একা কেউই আমরা ছাড়তে চাই না। এবার ভাই আবার এসছে, তো ভাই নিয়ে যাবে মাকে। আর এইদিকে দেখো আমি ভাত টাত বসিয়ে দিচ্ছি, যেহেতু মা চলে যাবে আজকে থেকে আবার ডিউটিটা শুরু করি। এবার যাওয়ার আগে একবার রান্না করে খেয়ে যাবে, সেই জন্য আমি বললাম চলো আজকে রান্নাটা আমিই করি। এই কদিন তো মা রান্না করে খাওয়ালোই, তো সেই জন্য এই যে কুমড়োটা সেদ্ধ দিয়ে দিচ্ছি, উচ্ছে কুমড়ো সেদ্ধ দেওয়া হবে আজকে। পাপানকে শুধু কুমড়ো সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দেবো, আর আমরা উচ্ছে কুমড়োটা সুন্দর করে মেখে নেবো। বেশ শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে, কিন্তু উচ্ছে কুমড়ো সেদ্ধ একসঙ্গে মাখা হবে। আর এদিকে যে কুমড়োটা কাটলাম না, এই কুমড়োটা কিন্তু আমার মামা বাড়ি থেকে এসছে, মানে চন্দনা, আমার মেজো মামার ছেলের বউ, ও পাঠিয়েছে, ওদের মানে বাড়ির চালে আর কি হয়েছে। ভীষণ সুন্দর একদম বাড়ির কুমড়ো, ধরো সার টার ছাড়া তো দেখেই বেশ শান্তি লাগছিল। মানে আমি তো তিন চার দিন খেয়েছি পুরো কুমড়োটা, এত বড় কুমড়ো তার একদিনে খাওয়া সম্ভব না। তো এদিকে আমি রান্নাবান্না করছি, আর পায়েস টায়েস খেয়ে খিচুড়ি খেয়ে এই যে বাপ বেটা গেছিলো আবার দুধ আনতে, মানে আজকের দিনের যে রোজের দুধটা সেই দুধটা আনতে। তো পায়েসটা না করলে ভাবো তিন দিনের দুধ একসঙ্গে জমে যেত। তো সকালবেলা পায়েসটা করে দুদিনের দুধটা খাওয়া হয়ে গেল। এক একদিন এরকম হয়ে যায় জানো তো, দুধটা জমা পড়ে যায়, মানে খাওয়া হয় না। আবার এক একদিন দুধটা সন্ধ্যাবেলা কম পড়ে যায়, এরকম একটা ব্যাপার হয়ে যায়। হয়তো সবাই খেয়ে নিলাম দুধ দিয়ে কিছু না কিছু, রাতের দিকে হয়তো থাকলোই না, এরকম টাইপের হয়ে যায়। দেখো আলু কাঁচকলা কেটে নিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু আলু কাঁচকলার ঝোলটা ফেভারিট, আগেই তোমাদেরকে বলেছি। আর কাঁচকলাটা ঠিক এইরকমভাবে কাটি, আলুটাও একটু ওরম টাইপের করেই কেটে নিই। আলু কাঁচকলার ঝোলটা মেনলি আমাদের জন্য হবে, আমার আর প্রদীপ আর পাপানের জন্য হবে। আর মাছের ঝোল করা হবে, মাছের ঝোলটা বাকি সবার জন্য হবে, ভাই মা তারপরে এই বাড়ির বাবা সবার জন্য হবে। তো আলু কাঁচকলার ঝোলটা আমি করে নিচ্ছি একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে। আর আলু কাঁচকলার ঝোলে জানো তো আমি একটু আদা দিই। এর আগের দিন আমি আলু কাঁচকলার ঝোলের একটা recipe ভিডিও দিয়েছিলাম, ওখানে একজন দুজন কমেন্ট করেছিল যে দিদি ভাই কাঁচকলার তরকারিতে না আদা দিতে নেই। অনেকেই দেয় না, আর অনেকে আবার বলেছে যে আমরা তো কথাতেই জানি আদায় কাঁচকলায়, মানে আদার সঙ্গে কাঁচকলা একদমই যায় না। একদম ঠিক বলেছো, আদায় কাঁচকলায় আমরা সবাই জানি, আমিও জানি। মাছের ঝোল যখন করতাম আমি মানে কাঁচকলা দিয়ে একটু জ্যান্ত মাছের ঝোলগুলো হয় না, একদম পাতলা করে যে ঝোলগুলো হয়, আমিও আদা টাদা সেরকমভাবে দিতাম না। এবার কখনো কখনো খুব ইচ্ছে হলে দিতাম যে একটু আদা দিয়ে করি। তো এই যে নিরামিষ যে আলু কাঁচকলার ঝোলটা আমি করি না, এটার সঙ্গে আদার ফ্লেভারটা মনে হয় যেন ভালো যায়, আমার তো বেশ ভালোই লাগে। আদা ছাড়াও আমি করে দেখেছি এই সেম ঝোলটা, কিন্তু আমার আদা দিয়ে একটু বেশিই ভালো লাগে। আর কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হয়। আদা কাঁচকলার তরকারিতে আমি দেখেছি আদাটা যদি কোনো কারণে একটু বেশি হয়ে যায়, কাঁচকলা ঝোলটা বা কাঁচকলাটা কিন্তু একটু তেতো টাইপের লাগে খেতে। এই জন্যই আরও মেনলি বলে আমার মনে হয় যে আদায় কাঁচকলায়, কারণ অনেক সময় আদাটা বেশি হয়ে গেলে রান্নাটা একেবারেই ঘেটে যায়, একেবারেই বাজে হয়। আর রান্না কি জানো তো, আমার হিসেবে আর কি রান্না একটা আর্ট, আমরা যে যেরকমভাবে করতে পারি, তাই না? একই রান্না মানে একই বিরিয়ানি দেখবে একশো রকমভাবে হয়, একই ফ্রাইড রাইস বিভিন্ন রকমভাবে আমরা করে থাকি, তাই না? তো এক এক দিন এক এক রকমভাবে করতে নিজেদেরও ভালো লাগে, মনে হয় আজকে এইভাবে করেছি, কালকে আরেকটু অন্যরকম, আরেকটু অন্য ভেজিটেবলস অন্য মশলাগুলো অ্যাড করে দেখবো কেমন লাগে। এটা কিন্তু আমাদের হয়েই থাকে। আর একটু টেস্টের চেঞ্জও হয়, আবার রান্নার এক্সপেরিমেন্টও হয়, কোন মশলা দিয়ে বেশি ভালো লাগে, কোন মশলা দিয়ে একটু কম ভালো লাগে, এগুলো কিন্তু আমরা সব বুঝতে পারি, তাই না? তো রান্না করাই যায় বিভিন্ন রকম মশলা দিয়ে, বিভিন্ন রকমভাবে ঘরের রান্না এক্সপেরিমেন্ট করে করে করাই যায়, তাই না? আর আজকে দেখো একটু অন্যভাবেই করলাম। আজকে গোটা গরম মশলাগুলো তার সঙ্গে হচ্ছে একটুখানি তেজপাতা, একটু ওই মানে গোটা ধনে আর গোটা জিরে আমি সুন্দর করে বেটে রান্নাটা করছি। আজকে আমি রাঁধুনি দিচ্ছি না, এক একদিন আমি রাঁধুনি দিই এর মধ্যে, ওই যে বললাম এক এক দিন এক এক রকম করে করাটা আমি পছন্দ করি। তো এবার এই মশলাটা বেশ সুন্দর করে আলু কাঁচকলার সঙ্গে কষিয়ে নেবো, একদম কষে সুন্দর করে তেল তেল ছেড়ে আসলে জল দিয়ে ভালো করে ফুটতে দেবো। ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। আজকে আর এর মধ্যে কিচ্ছু দেওয়ার নেই, কারণ এর সঙ্গে আমি গরম মশলা টশলা একদম বাটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন জানো তো আমি কেনা মশলাটা একদম ইউজই করছি না বলতে গেলে। আগে যেমন শাহি গরম মশলাটাও ইউজ করতাম, সেটাও আমি ইউজ করা ছেড়ে দিয়েছি। আর হচ্ছে এমনি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো তো বাড়িতেই করে নিই, গরম মশলাটাও বাড়িতেই করে নিচ্ছি, কারণ কেনা মশলায় কী থাকে না থাকে, আমার মনে হয় বাড়ির মশলা ইউজ করাটাই ভালো। এখনকার যা দিনকাল পড়েছে আর যা রোগ জ্বালা মানুষের শুরু হয়েছে, তাই না? আর এদিকে দেখো আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল, এই যে আলু কাঁচকলার ঝোল, ভাত, আর এদিকে একটুখানি পায়েস রয়েছে। আর ওই যে ভেতরে তো ভাতের ভেতরে রয়েছে উচ্ছে আর কুমড়ো সেদ্ধ। একদম সিম্পল রান্নাবান্না, যেহেতু মা ভাই ফটাফট বেরিয়ে যাবে সেই জন্য মানে একদম সিম্পলভাবে করলাম। ওরা একটুখানি খেয়ে বেরোবে, একদম না খেয়ে বেরোবে। আর ওদিকে আমার পুরুত মশাইয়ের পুজোটাও দেওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো
আমি দিয়ে দেবো, বলো তাড়াতাড়ি চলে আসবে আমার ল্যাপটপটা নিয়ে।
আমার ল্যাপটপটা নিয়ে চলে, আমার ল্যাপটপটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আর কি খাবার জিনিস নিয়ে আসবো? খাবার জিনিসটা দেবো, দিয়ে দেবো।
ভুট্টা আর ম্যাগি,
ম্যাগি, হ্যাঁ কি আনবে?
ম্যাগি, ম্যাগি খাবে তুমি?
ভুট্টা আর ম্যাগি।
ম্যাগি নিয়ে আসবো।
ম্যাগি নিয়ে আসবে আর ভুট্টা নিয়ে আসবে,
আর
কোন ভুট্টা? যেগুলো কাঁচা কাঁচা খায় না popcorn?
popcorn
না, আচ্ছা ঠিক আছে, নিয়ে
popcorn নিয়ে আসবে।
আর ম্যাগি।
আসবো। ঠিক আছে, দিদুন দিদুনকে দিয়ে পাঠিয়ে দেবো, না আমি নিয়ে যাবো।
তোমাকে আমি বিকালে popcorn ভেজে দেবো আজকে। হ্যাঁ, মডেল দাঁড়িয়ে থাকে, ও দেখেছে কিভাবে দাঁড়ায়, দেখো দেখাচ্ছে। ওই যে ঘুরে, পাপার দিকে ঘুরে। স্মার্ট বাজারের মডেল বলছে, আমি একটা মডেল দেখেছি জানো দিদুন, স্মার্ট বাজারের গেটের সামনে দাঁড়িয়ে থাকে। মা তো বুঝতে পারেনি, তে বলছে এই দেখো এরকম করে দাঁড়িয়ে থাকে, দেখাচ্ছে দেখো, এটাকে কপি করেছে, কি সুন্দর করতে পারো তুমি। এই সপ্তাহে মা যাচ্ছে, মানে এত কান্নাকাটি করেছে আজকে সকাল পর্যন্ত, ওকে বুঝিয়ে বুঝিয়ে যে দিদুন এক সপ্তাহ পরে আবার আসবে, মানে অনেকভাবে বোঝানো হয়েছে, খেলনা নিয়ে আসবে। যাই হোক এখন ব্যাপারটা ধাতস্থ হয়েছে, তাই না বলো? দিদুন তো আবার চলেই আসবে।
এখানে আবার চলে আসবে।
হ্যাঁ, তোমার জন্য কি নিয়ে আসবে?
বললাম ল্যাপটপ।
হ্যাঁ, দিদুন ডাক্তার দেখাবে, তাই না বলো?
ঠিক আছে, দুষ্টুমি করো না, পড়াশোনা করবে।
চলো টাটা।
আর ল্যাপটপটা তোমাকে আমি ভিডিও কলে দেখাবো, তোমার যেটা পছন্দ হবে সেটাই নিয়ে আসবো। হ্যাঁ, তুমি বলে দেবে দিদিন আমি আর ওইটা পছন্দ, তাহলে আমি সেটাই নেবো, ঠিক আছে? তাহলে কান্না করবে না?
হুম, টাটা করে দাও, যাও।
আসছি ভাই। হ্যাঁ,
না না, গুড বয়।
টাটা করে দাও।
টাটা বেশি বলতে হবে না।
আসো, ঘরে আসো,
সাবধানে টেনে উঠো। ঠাম্মির কাছে যাবে একটু?
আসো।
সবাইকে ভালোবাসি।
শোনতে বাবা তো, তাই না? তুমি আজকে বিকেলে পাপার সঙ্গে কোথায় যাবে?
স্মার্ট বাজারে নিয়ে যাবো তোমাকে। হ্যাঁ,
আহ, এটা কি সুন্দর ভিডিও হচ্ছে দেখেছো? এটা শুধু ঘুরছে গোলক দাদার মতন, হাঁটছে না কেন? হ্যাঁ, এইটা আবার কালকে পেয়েছে মামার কাছ থেকে গিফট। মজাই মজা না? ওই দেখো, আমার স্নান দান সব কমপ্লিট, স্নান করে ছাদে গিয়ে দুটো নাইটি কাচলাম, কেচে মেলে দিয়ে।
আমাকে দাও বলতে ফোনটা আমাকে দাও।
হ্যাঁ, কি করবে, কি করবে তুমি?
মনটা
কি কেচে মেলে টেলে দিয়ে আসলাম, দিয়ে এগুলো চাদর পাল্টানো হয়ে গেছে, ইলিশের কভারও পরানো হয়ে গেছে। এবার এগুলোকে সব একটু গোছানোর পালা। গুড ইভিনিং। একদম ঘুম থেকে উঠে এই দেখো, এই যে ছেলে কিছুতেই ঘুম ছাড়ছে না, বাবা কোলে নিয়ে ঘুম ছাড়ানোর জন্য ঝাঁকাচ্ছে, দোলাচ্ছে, কোনোভাবে ঘুম ছাড়ছে না। কারণ এখন ওকে রেডি করিয়ে নিয়ে বেরোতে হবে। এদিকে কমলা এসে গেছে, কমলার বিকেলে বাসন টাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে, এখন ও ঘর মোছামুছি করছে। আর এই যে দেখো, ও তো বাবা, ও তো ও তো ও তো, চলো আমি জল দিয়ে দিচ্ছি।
চলো, চোখে মুখে জল দাও তাহলে ঠিক হয়ে যাবে।
ও তো তুমি মামাকে বলেছিলে আমার জন্য popcorn নিয়ে আসতে, তাহলে আমি তোমাকে বানিয়ে দিই এখন। ঘুমই ছাড়ছে না, দেখো ঘুমই ছাড়ছে না। চলো আমি একটু popcorn বানাই, ও খেতে চেয়েছে, ঘরে আনারও আছে সেই জন্যই বানিয়ে দিই। সন্ধ্যেবেলা এখন একটুখানি খেতে পারবে। আর এমনি এমনি ওকে এখন একটু ছাতু খাওয়াবো, ওর জন্য ছাতু রেডি করবো কলা টলা দিয়ে। কিন্তু একটু popcorn বানাই, এই যে ঘরে এটা আনা ছিল, মানে আরও দু তিন প্যাকেট আনা ছিল, বানিয়ে বানিয়ে খাওয়া হয়ে গেছে, এইটাই অবশিষ্ট রয়েছে। এটা হচ্ছে টমেটো ফ্লেভারের টমেটো চিলি, এটা ভালো লাগে আমার। ওই বাটার ফাটার যেগুলো থাকে না, এক চিজ ফ্লেভারের বাটার ফ্লেভারের আমার একদম ভালো লাগে না, এটা একমাত্র ভালো লাগে খেতে। হ্যাঁ, আমার একটা কড়াই এঁটো করবো, আমি বললাম তাহলে চলো সসপ্যানেই বানাই। যে গ্যাসটা আবার কমিয়ে দিই, গরম হয়ে গেছে। আর এই যে এত ইজি একটা recipe, আমি আবার সেটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, দেখো। নেড়ে চেড়ে চলো এবার এটাকে চাপা দিই। চটপট করে আওয়াজ হচ্ছে ভেতরটা।
হয়ে গেছে আমার রেডি popcorn. এটার মধ্যে যে মশলা দেয়া আছে, এই মশলাটার মধ্যেই টমেটো চিলি ফ্লেভারটা অ্যাড করা আছে। ওফো, গ্যাসটাই বন্ধ করিনি। অ্যাড করা আছে, এটা এবার মিক্সড করে নিতে পারো, কিন্তু আমি কিচ্ছু দেবো না, আমার প্লেন এটা ভীষণ ভালো লাগে খেতে। আর পাপানকে দেবো তো কোনো মানে মশলার প্যাকেট আমি খুলবোই না, মানে আমিও খাই না, ওকেও দেবো না। করবে নাকি? মামার তো আসতে দেরি হবে, তুমি এটা খাও। হুম খাও। বলো তো দিদুন কোথায় গেছে?
বড় একটা হসপিটাল।
হ্যাঁ দিদুন বড় একটা হসপিটালে ডক্টর দেখাতে গেছে, তাই না? ডক্টর দেখানো হয়ে গেলেই চলে আসবে।
ওখানটা বাবা ভেঙে দিয়েছে।
তাই তোমার দোকানটা পাপা সত্যিই তো ভেঙে দিয়েছে। এখানে কি গো, ওর দোকানটা ভেঙে দিয়েছো কেন?
হুম,
এখানে ওর একটা চেয়ার ছিল, ও বিক্রি করছিল, গাড়িটা ছিল, ভেঙে দিয়েছো কেন দোকানটা? হ্যাঁ
আমি লেগে গেছে, ঠিক করে দেবো।
পাপা ঠিক করে দেবে বলছে। একদম রেডি। আর বাইরে পুরো এমন মেঘ করে এসছে, দেখে বুঝতে পারছো, মানে এখনই মনে হচ্ছে জোর ঝড় বৃষ্টি এসে যাবে।
হ্যাঁ, আজকে যাই তো। তুমি তো গুড বয়, তুমি সব জানো।
চলে এসো চলে এসো, চলো। এখন বাজে ছটা দশ।
কি হাওয়া,
হ্যাঁ কি
কি হাওয়া!
কোথায় কি হাওয়া?
হাওয়াই নেই, হাওয়া আছে অবশ্য আজকে একটুখানি।
চলে এসো চলে এসো, গাড়িতে ওঠো। এই এই জুতোটাই পরলি?
পড়ুক পড়ুক,
দেখো এই জুতোটা ওর কি পছন্দ। আজকে একটা ওকে এরকম জুতো কিনে দেবো তো।
চাপো চাপো তাড়াতাড়ি,
হ্যাঁ চলো চলো। এই জুতোর একটা চোখ খুলে
দেখো
বৃষ্টি আসছে, চাপিয়ে দাও।
খুলে নিয়েছে, আর একটা চোখ নেই, ও এই জুতোটাই পরবে।
চাঁদের বুড়ি, দেখো চাঁদের বুড়ি।
হ্যাঁ তাই তো, চাঁদের বুড়ি।
পাপানের পড়া শেষ হয়ে গেলে দেখো তারপরে আমরা চলে এসেছি, এই পাশে পড়তে যাই তো সেই জন্য এই চায়ের দোকানটা একটু আমরা আসি, হ্যাঁ এসে একটু চাটা খাই, কারণ এই সন্ধ্যাবেলাটায় না বাড়িতে চা খাওয়া থাকে না, যেদিন পাপানের পড়া ডান্স টান্স থাকে। ওই popcorn টা খেয়েছি তো মুখটা কীরকম যেন একটা মনে হচ্ছিলো যে একটু চা খেতে হবে চা খেতে হবে, বাড়ি থাকলে তো একটু হার্বাল টি করে খেতাম। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিনি ছাড়া, এটা হচ্ছে লেমন গ্রাস টি আমারটা দেখো, আর প্রদীপেরটা ছিল প্লেন দার্জিলিং টি চিনি ছাড়া। তো চাটা খেয়ে আবার একটুখানি এসেছিলাম জুতোর দোকানে, একটু খাদিমসে এসেছিলাম, ওই যে বললাম পাপানের জন্য একটা জুতো কিনবো, মানে ওর তো বেল্ট দেওয়া ওই ওই টাইপের জুতোগুলো আছে, আর ও না রিসেন্ট এই বেল্ট ছাড়া জুতোটা পরতে খুব পছন্দ করছে, আর এই জুতোটার ওই দেখালাম একটা চোখও তুলে নিয়েছে। তো যাই হোক আমি সেজন্য ভাবলাম ওকে একটা ওই রকম জুতো কিনে দেবো, কিন্তু ওরকম জুতো পাইনি, একটা অন্যরকম জুতো কিনেছি, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি।
আছে তো বাড়ি এসে কোনো রকম প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়ে আটাটা মেখেছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বাবা এসছে, গেটটা খুলে দাও।
হ্যাঁ দিয়ে তারপরে আলুটাকে ভালো করে মেখেছি, দিয়ে আলুর পরোটা একটা বানিয়েছি, বানিয়ে আমি পাপানকে খেতে মানে খাওয়ানোর জন্য বসেছি, দিয়ে নিজেও একটা দুটো মুখে ভরছি। আর বাবা এসছে তাই গেটটা খুললাম। তো আমি হচ্ছে ওই একটা ভেজে পাপানকে মানে একটা ভেজেছি আর একটা বেলেছি। দিয়ে প্রদীপ বললো কি যে রাত হয়ে গেছে তুমি পাপানকে খাওয়াও, নাহলে ওরা অনেক লেট হয়ে যাবে। তো আমি এই যে বসে গেছি ওকে নিয়ে খাওয়াতে।
দেখো, এরে বাপরে, এত বড় সাইজ বানাচ্ছ!
হ্যাঁ, এটা আমি খাবো।
পাঞ্জাবি, একদম পাঞ্জাবি স্টাইলে বড় বড় সাইজ করে বানাচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু বড় হলেও খেতে তো সেই একই লাগে। সরো তুমি, সরো বাবা, তুমি সরো, তেল ছিটে যাবে। এই যে আলু টালু সব মেখে দিয়ে গেছিলাম, এই দেখো, এই যে হয়েছে অনেক কটা, দুটো হয়েছে না?
আমার একটু মোটা মোটা হলে ভালো হয়। দুটো, তিনটে, চারটে, সব কটা বানাবো নাকি?
হুম, বানাও। চলো, একদম সেই রেস্টুরেন্টের শেফদের মতন লাগছে তো।
হুম।
ওই জন্য নিলাম না, এটা নিলাম। এটাও নিজে পছন্দ করে নিল, বেশ পছন্দ। এবার বেরিয়ে আসছি যখন, তখন আবার আমার একজোড়া জুতো বেশ সুন্দর পছন্দ হলো, ওই জন্য এই জুতোটা নিয়ে নিলাম। ভালো লাগছে না জুতোটা?
হুম।
তো এই যে জুতো শপিং করেছি আজকে। হ্যাঁ, তো যাই হোক, এর মধ্যে একদিন আবার যাবো পুজো শপিং করতে। প্রদীপ আজকে বলছিল যে তুমি যেদিন বলবে সে আজকে করলে আজকেই করে নাও, নাহলে কালকে করো। তো দেখা যাক এখন কবে হয়। মানে খুব তাড়াতাড়ি এই কারণে করার দরকার যে ওই চুড়িদার টুড়িদার কিনলে ওগুলো সেলাই করতে দিতে হয়, শাড়ির ব্লাউজ বানাতে দিতে হয়। পরি আর না পরি, মানে একটা শাড়িরও যদি ব্লাউজ রেডি না থাকে পুজোর সময় মনে হয় যেন ওই শাড়িটাই পরতাম, শাড়ি যদি ব্লাউজ রেডি থাকতো, মানে মাথা খারাপ হয়ে যায়। আবার ব্লাউজ রেডি করা থাকবে পরাই হবে না। কিন্তু এটাই ধর্ম, কিছু করার নেই। কেনাকাটা করতে মানুষের সবার ভাল লাগে, মানে সব মানুষের কেনাকাটা করতে ভাল লাগে, কেনাকাটা করলে মন ভালো থাকে, এটাই আর কি। দরকার হোক আর না হোক। আপাতত চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।